বিরাশি বছর বয়সী ইনসান আলী টানা কেউ কেউ বলছেন পঞ্চাশ বছর রোজা রেখেছেন কেউ বলছেন বিয়াল্লিশ বছর রোজা রেখেছেন তো আল্লাহ সব তালার ইশারা নিজে তো নুন আনতে পান্তা ফুড়া যায় এত গরিব মানুষ ছিলেন কুড়িগ্রামের এই ভদ্রলোক বিয়াল্লিশটা বছর টানা রোজা রেখেছেন এবং সবসময় আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ আমি যেন বাইতুল্লাহ জিয়ারত করতে পারি পরবর্তীতে নিজের তো টাকা পয়সা নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রণের সহযোগিতায় তিনি এবছর দশে জুন হজ পালনের উদ্দেশ্যে রওনা দেবেন ইনশাআল্লাহ তো এই ইনসান আলী কুড়িগ্রামের মানুষ হলখানা ইউনিয়নের সার্ডব গ্রামে এই ভদ্রলোক জন্মগ্রহণ করেছেন আর তার বাপের নাম ছিল নসর মুন্সি ইনসান আলীর বাপের নাম হচ্ছে নসর মুন্সি মারা গিয়েছে আল্লাহ জান্নাত নসিব বলার উদ্দেশ্য আছে ওই যে আপনারা একটা ইসলামী সঙ্গীতেও শোনেন যে আমার আশায় আছে নাই কি করি উপায় মনে বড় আশা ছিল যাব মদিনায় তাই না প্রত্যেকটা মানুষের কিন্তু আশা আকাঙ্ক্ষা আছে যে আমরা মদিনায় যাব। কিন্তু কিভাবে যাব সেই অর্থ কে সেই সামর্থ্য কিন্তু প্রত্যেকের আমাদের নেই আপনাদেরকে একটা কথা বলি আপনাদের কি বাইতুল্লাহ জিয়ারতের ইচ্ছা জাগে না জাগে কি জাগে না আল্লাহ রসুল সাল্লা ভাইহাল্লাম বাইতুল্লাহ জিয়ারত নিজে করেছেন সাহাবিরা করেছেন এবং আল্লাহ তালা বলেছেন কালিমে বলেছেন ওলিল্লাহি আলান্নাসি হাজ্জুল বাইতি মানে ইস্তাতু আলাইহি সাবিলা যাদের সামর্থ্য আছে তাদের উপর হজকে আবশ্যক করে দেওয়া হয়েছে ফরজ করে দেওয়া হয়েছে ওয়াতিমুল হাজ্জ ওয়াল উমরা হজ এবং উমরা দুটো করতে করার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এখন কথা হচ্ছে ইনসান আলী আমাদের জন্য একটা মডেল হতে পারে কিরকম উনার তো টাকা নাই তো আরেকজন তাকে স্পন্সর করলো এটা কিন্তু জায়েজ আছে ধরেন আমার টাকা না আমাকে কেউ যদি বলে যে ভাই আপনারে আমি হজ্জে পাঠাইতে চাই আমার বাপ মারা গিয়েছে বাবার বদলি হজটা আপনারা দিয়ে করাবো জায়েজ আপনাদের যাদের বৃত্ত আছে অর্থ আছে সম্পদ আছে তারা কিন্তু এলাকার এ সমস্ত গরিব কিছু মানুষ আছে যাদের ইমান আমল আখলাক খুব উন্নত ভাই খুব উন্নত এমন যে মানুষগুলো এই লোকটা তাবলিগ করে প্রায় নাকি পঁয়তাল্লিশ বছর ধরে এই যে যে ইনসান আলী এবং বিয়াল্লিশটা বছর রোজা রাখা টানা শুধুমাত্র রোজা তরক করেছে বছরে যে পাঁচ দিন রোজা রাখা হারাম দুই দেড় দিন আর কোরবানির পরে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা হারাম এই পাঁচ দিন রোজা রাখলে গুণা হয় এটা তো আপনারা অনেকে জানেন তো এই পাঁচ দিন ছাড়া উনি প্রতিদিন রোজা রেখেছে এবং কখনো কখনো চিল্লা দিয়েছে পাঁচ বছর তো এই যে ইনসান আলী তিনি আমাদের জন্য একটা শিক্ষা হতে পারে কেমন মুদিনা মুনাওয়ারায় যাওয়াটা আল্লাহর হাবিবের রজার পাশে দাঁড়িয়ে সালাম দেওয়াটা মুসলিম হিসাবে যদি আপনার আকাঙ্ক্ষা না জাগে তাহলে জানতে হবে যে নবী প্রেম আপনার ভিতরে নেই আল্লাহর ঘরের পাশে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন একেবারে যে কাবার দিকে মুখ করে আমরা নামাজ পড়ছি বাংলাদেশ থেকে এই কাবার সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করা এটার অনুভূতি বুঝেন আহা যখন তেলাওয়াত করে সুদাই সাহেব অন্য অন্য কারি সাহেবরা যখন তেলাওয়াত করে ভাই বিশ্বাস করেন কাবাটা আলহামদুলিল্লাহ একবার দুইবার তো না আল্লাহ তালা মানে না হলেও অনেকবার অসংখ্যবার বলা চলে কারণ প্রতি উমরা সফরে তো প্রতিদিন পাঁচক নামাজে আমরা কাবায় যাওয়ার সুযোগ পাই কখনো ঢুকতে পারি কখনো ঢুকতে পারি না তবে হারান শরীফের চত্বরে নামাজ আদায় করি তো কাবাকে সামনে নিয়ে নামাজ আদায় করার যে অনুভূতি এটা না পড়লে আপনি বুঝতে পারবেন না না পড়লে বুঝতে পারবেন না চোখ দিয়ে অটোমেটিক আপনার পানি আসবে তেলাওয়াত যখন করবে যেন নাজিল হচ্ছে একটা অনুভূতি তৈরি হয় ইনসান আলীর মতো আমাদের অনেক গরিব ভাই বোনেরা আছে আপনাদের কাছে পক্ষ থেকে এক জিয়ারতের জন্য শুধুমাত্র চেষ্টা চালাবেন এর মধ্যে ক্ষান্ত থাকবেন না রাত্রিবেলা আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আমার পরিচিত আরেকজন চাচা আছে আমি যখন মাদ্রাসায় পড়তাম আমাদের মাদ্রাসা দারোয়ান ছিল গোপালগঞ্জের পাঁচ মিয়া হাফেজ চার ছেলে হাফেজ নয় মানে নয় জন সন্তান তার আমি জানি না এখন বেঁচে আছেন কিনা অনেক আগের কথা দারোয়ান চাচা তখন বেতন পাইতো খুবই অল্প শুরু হয়েছিল মনে হয় পনেরোশো টাকা করে পঁচিশশো টাকা পর্যন্ত উঠতে আমরা দেখেছিলাম এই চাচা বলতো যে হজ্জে যাবো হজ্জে যাবো তো পোলাপান হাসতো শুধু ছেলেরা যে করেন দারোয়ানি আর হজ্জে যাইবেন হজ্জে যাইতে এত টাকা পাইবেন কোথায় এরকম আর কি একটা ভাব সব ছেলে ছেলেদের ছাত্রদের তো আমরা যখন ফারেক হয়ে পরবর্তী সময় গেলাম দেখলাম চাচার মাথা কেমন চাচা বলতেছে আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন আমি বললাম কাকা মাথা কামানো কেন এই তো আল্লাহর ঘরে হাজিরা দিয়ে আসলাম হজ্জে গেছিলাম আমি বললাম কাকা কীভাবে গেলেন ফ্রান্সের এক প্রবাসী বাংলাদেশি তাকে স্পন্সর করেছে বদলি হজ্জের জন্য তো আল্লাহ তালা এরকম অনেক মানুষ বদলি হজ্জে মানুষকে পাঠায় আপনি যদি আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারেন দোয়া করে আল্লাহর কাছ থেকে দোয়াটা কবুল করা নিতে পারেন হয়তো বা কেউ আপনাকে রাস্তাতে ধরেও আপনার বলবে যে চলেন হজ্জে যান আমার বাবার পক্ষ থেকে আপনি হস্তা করেন এই গত বছর গত বছর আজহার থেকে এক ছেলে এসেছে মিশরের আজহার বিশ্ববিদ্যালয় থেকে আমি বললাম তুমি ছাত্র মানুষ টাকা বাইলা কই হজ আসার মিশর থেকে তুমি যে এই সৌদি আরবে এসেছো এক ধনী বোন আমাকে টাকা দিয়েছে যে ওনার সময় নাই এই জন্য আমাকে বলছে যে তুমি তো হলা মানুষ মানে তুমি উমরাটা করে আসো এবং এই খরচটা আমি তোমাকে দিয়ে দিলাম তো অসংখ্য মানুষের টাকা আছে কিন্তু যাওয়ার সময় নেই বা গিয়ে যে আল্লাহর কাছে এবাদতবন্দী করবে সে সময় বের করতে পারতেছে না তো এই মানুষগুলো খুঁজে যে কাকে দেবে আল্লাহ তালা আপনাকেও নির্বাচিত করে দিতে পারে এজন্য দোয়া করবেন বেশি বেশি দুরস্বরূপ করবেন বেশি বেশি আর ইনসান আলীর মতো দাওয়াতি কাজ করবেন বেশি বেশি যে যে মাধ্যমে পারেন হ্যাঁ ইসলামী আন্দোলনের মাধ্যমে হোক দাওয়াত তাবলিগের মাধ্যমে হোক অথবা আমাদের হালাকার মাধ্যমে হোক দিনে মাহফিল মার্কাজের মাধ্যমে হোক যে যেভাবে পারেন দাওয়াতি কাজ করেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা সবাইকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করুন